প্রথমে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আমার ভাইয়েরা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, প্রত্যেককে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এবং আমার হিন্দু সম্প্রদায়ের মানুষকে আমি নমস্কার জানাই। এবং ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আমরা সকলে মিলে শান্তিপূর্ণভাবে বিভিন্ন যখন অনুষ্ঠান হয়, বিভিন্ন ধর্মের সব ধর্মের মানুষ অংশগ্রহণ করে। এই ক্ষেত্রে ঈদুজ্জোহার যে নামাজ, ঈদুজ্জোহায় আমরা চাইব সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে নিজে নিজের অনুষ্ঠান আমরা যেন ঠিক ঠিকভাবে করতে পারি। এবং যারা আজকে ঈদুজ্জোহা যারা করবেন, প্রত্যেকের অনুরোধ আপনাদের ছেলেদেরকে যাতে গাড়ি, ছোট ছেলেদের গাড়ি হাতে দেবেন না, কারণ যারা স্পিডে যাতে গাড়ি না চালায় এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন। ঈদুজ্জোহার শুভেচ্ছা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, খোদা হাফিজ।